তো কি করবেন উনি? ফাঁসি দিয়ে দেবেন, রাস্টিকেট করবেন, ওদেরকে ফেল করিয়ে দেবেন, কি করতে চান? আমার মনে হয় এই ভিসিকে একটুকুনি স্যাম্পল নেপাল দিতে হবে। নেপাল ওষুধ না দিলে এরা সোজা হবে না। এরা বারবার বলছে যে আমাদের একটু নেপালি ট্রিটমেন্ট দরকার। আমি ভাবতে পারছি না, এই নোটিশটা দেওয়ার মানে আমরা চুরি করছি, আমরা কারচুপি করছি, আমরা এই ইউনিভার্সিটিকে ধ্বংস করছি, করব, তোমরা কিছু বলতে পারবে না। মানে একটা সমাজকে কি করে গোলাম বানানো যায়। এই ভিসিটা আমার মনে হয় কোনো ডাকাত দলের, চোর দলের বা তৃণমূলের কোনো ক্যাডার ছিল বা বোম বাঁধত বা ওই বুথ ক্যাপচারিং করতো, আমি জানি না। হ্যাঁ, মানে এই ধরনের কথাবার্তা এক মুখ্যমন্ত্রী বলতে পারে, অনৈতিক ব্যক্তি, মানে স্বৈরাচারী, গুলোগুলি করলে আমার থেকে বড় শত্রু হবে না, এও তাই বলতে যাচ্ছে। মানে মুখ্যমন্ত্রীর ছাপ এবারে ভিসির উপরে পড়ছে। যদি ওই একই ব্যাপার যদি লিখো আর গুলোগুলি করো, তাহলে কিন্তু আমার থেকে খারাপ কিছু হবে না। তো কী করবেন উনি? ফাঁসি দিয়ে দেবেন, রাস্টিকেট করবেন, ওদেরকে ফেল করিয়ে দেবেন, কি করতে চান? আমার মনে হয় এই ভিসিকে একটুকুনি স্যাম্পল নেপাল দিতে হবে। নেপাল ওষুধ না দিলে এরা সোজা হবে না। এরা বারবার বলছে যে আমাদের একটু নেপালি ট্রিটমেন্ট দরকার। আমি ভাবতে পারছি না এরা কি আমাদেরকে গরু ছাগল ভাবছে, পশ্চিমবাংলার মানুষকে ভাবছে গোলাম ভাবছে যে 5 কিলো চাল দিয়ে গোলাম করেছি, না ইমাম মসজিদকে ভাতা দিয়ে গোলাম করেছি, না পুরোহিতকে টাকা দিয়ে দিয়েছি, পাড়ার গুন্ডাদেরকে এজেন্সি দিয়ে দিয়েছি। মানে কিসের এত ব্যাপার? ধুলিয়ানেও দেখলাম গুলোগুলি করলে আমার থেকে শত্রু হবে না, সত্যি শত্রু সামনে এসে গেছে। 750 লোক, 754 লোক জেল খাটছে, কিচ্ছু অপরাধ নেই, কিচ্ছু নেই, প্রমাণ দেখাতে পারবে না, 4.5 মাস হয়ে গেল জেল খাটছে। তো আমার কি মনে হয় ভিসি কি এরা যদি কোনো কথা বলে ফেসবুকে পোস্ট করে দেয় তাহলে কি এদের জেলে পুরে দেবে? উনি বিষয়টা ক্লিয়ার করুন, উনি কি কি করবেন। আর তারপরে আমরা বলছি সেই সময় এসে গেছে ভিসিকে ওর চেয়ার থেকে বার করে এনে নেপালি ওষুধ রাস্তার মাঝখানে দিতে হবে। সব লিমিট তো ক্রস করে গেল। আরে একটা শিক্ষিত মানুষ, বুদ্ধিজীবী মানুষ, সে কথা বলবে না, ইউনিভার্সিটিতে চুরি হবে, ইউনিভার্সিটিতে কারাপশান হবে, টাকা পয়সা ধ্বংস করা হবে, অনেক কারাপশান আছে। সেই কারাপশানের বিরুদ্ধে ওরা নাকি বলছে আমাদের কারাপশানের স্বাধীনতা চাই, কেউ কথা কিছু বললে কিন্তু কড়া ব্যবস্থা হবে। তো কী ব্যবস্থা হবে বলে দিক। আর মুখ্যমন্ত্রী বলুক, আপনারই মতো আচরণ করছে, আপনি কি এদের নির্দেশ দিয়েছেন যে কথা বলা যাবে না? আপনি তো বলেছেন গুলোগুলি করলে খারাপ হবে, আপনার অধীনস্থ ইউনিভার্সিটির ভিসি সেও বলছে গুলোগুলি করলে ব্যবস্থা হবে। তাহলে আমরা তো ঠিক করে নিয়েছি গুলোগুলি করব। আর আমরা যদি 26-এ গুলোগুলি করি আপনি কিচ্ছু করতে পারবেন না। আপনি বুঝতে পারছেন না মানুষ কি পরিমাণ ক্ষেপে আছে। মানে যখন কোনো সরকারের পতন হয়, পতনের আগের যে সিমটমগুলো, যে লক্ষণগুলো, সেইগুলো পরিষ্কার হয়ে গেছে। মানুষকে এরা পরিষ্কার রাস্তা দেখিয়ে দিয়েছে, আমাদের জুতো পেটা করে এখান থেকে তাড়াও, আমরা শিক্ষাঙ্গনের শীর্ষ গদিতে আমরা বসার উপযুক্ত না। এদের আচরণ গুন্ডা বদমাইশ অ্যান্টি সোশ্যালের মতো হয়ে গেছে। অতএব মানুষকে চোখ কান খোলা দিয়ে বিবেক দিয়ে ভাবতে হবে যে সত্যিই কি এদের রাখা যাবে। বিজেপি নেই বাংলায়, স্বাধীনতার পর বিজেপি আসেনি, কোনোদিন চিহ্ন ছিল না। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায়, ওনার অনুপ্রেরণায়, ওনার আশীর্বাদে যেইটুকু ফুলে ফেঁপে উঠেছিল সেইটুকু ধ্বংস হয়ে গেছে। এখন বিজেপি নিয়ে না ভেবে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে ভাবতে হবে। এই মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে আর ভয়ঙ্কর কী হবে? স্কুলে তো পড়াশোনা উঠে গেছে, স্কুলে মিড ডে মিল ছাড়া আর ওই ছেলেরা বিড়ি ফোকে, মেয়েরা কোনায় গিয়ে মদ খাচ্ছে, বোতল নিয়ে যাচ্ছে, আমরা আর কি দেখব? তো যদি বাংলাকে বাঁচাতে হয়, শিক্ষা জগৎকে বাঁচাতে হয়, এরকম ভিসিরও দরকার নেই, এরকম সিএমেরও দরকার নেই। বাংলা মুক্তি চায় এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সন্ত্রাস থেকে। কি বলবো, এটা তো মনে হচ্ছে পাগলের রাজত্ব হয়ে গেল। মানে সংবিধান যে অধিকার দিয়েছে মানুষকে কথা বলার, সেইটা আলিয়া ইউনিভার্সিটির ভিসি কেড়ে নেবে, এটা তো মগের মুল্লুক হয়ে গেল। মানে এই নোটিশটা যেটা আলিয়া ইউনিভার্সিটি দিয়েছে, কোনো ছাত্র, শিক্ষক, ম্যানেজমেন্ট, কোনো লোক কোনো সমস্যা নিয়ে আলিয়া ইউনিভার্সিটি নিয়ে কোনো প্রতিবাদ করতে পারবে না, কোনো কথা বলতে পারবে না। এই নোটিশটা কি কলকাতা ইউনিভার্সিটিতে, যাদবপুর ইউনিভার্সিটিতে, জেএনইউতে লাগু করতে পারবে? এটা তো পশ্চিমবাংলার মানুষকে, বিশেষ করে যেহেতু মুসলিম সমাজের ছাত্ররা ওখানে পড়াশোনা বেশি করে এবং ওখানে সমস্যা অনেক বেশি আছে, মানে।